Hello guys, welcome to my another new blog, Yasin Vlogs. তো এখন বাজে 11:28। তো যাচ্ছি একটু হরিপুরের দিকে, কালেকশনে আজকে যাব। আজকে বুধবার, বুধবার আমাদের সাপ্তাহিক কালেকশন হচ্ছে হরিপুরের দিকে। সো তার জন্য আমি যাচ্ছি এখন। তো রোদ আজকে, বুঝতেছেন, মানে যে পরিমাণ রোদ, অবস্থা খুবই খারাপ। মানে রোজাদার মানুষের অবস্থা খুব খারাপ হয়ে যাবে গরমে, প্রচুর পরিমাণে রোদ। তো এটা হচ্ছে শিবদিঘি মোড়। আর ডানের রাস্তাটা যেটা দেখতেছেন এটা গেছে আপনার ঠাকুরগাঁর দিকে, আর বাম পাশে যে রোডটা আছে এই রোডটা গেছে আপনার হরিপুর কাঁঠালডাঙ্গির দিকে। আর সামনে দেখতে পারতেছেন এটা হচ্ছে গিয়ে আমাদের রানীশংকৈলের মাইক্রো স্ট্যান্ড শিবদিঘির। এই যে দেখতেছেন দুই পাশেই সব মাইক্রো এখানে রাখা আছে। আর এই পাশে হচ্ছে গিয়ে আমাদের রানীশংকৈল থানা প্লাস হাসপাতাল। ডান পাশে হচ্ছে গিয়ে আমাদের রানীশংকৈল থানা, এই যে দেখতেছেন রানীশংকৈল ঠাকুরগাঁও। আর এই পাশে হচ্ছে গিয়ে স্বাস্থ্য কমপ্লেক্স আমাদের রানীশংকৈলের, এই যে। আর সোজা রাস্তা যেটা দেখতেছেন এটা গেছে আপনার কাঁঠালডাঙ্গির দিকে, আর হাতের ডাইনে যেটা আছে এটা গেছে আপনার হরিপুর রোডে। সো আমি এখন হরিপুরের দিকে যাচ্ছি, তার জন্য এদিকেই দিয়ে যাই। কাঁঠালডাঙ্গি দিয়ে হরিপুর যাওয়া যায়, বাট সেটা অনেক ঘোরা হয়, হ্যাঁ, রাস্তার দূরত্ব অনেক বেশি হয়ে যায়। দেখছেন ভাই, রানীশংকৈলে ওই বিশাল বড় বড় বাড়ি আছে, মানে মানুষের যে এত পরিমাণ টাকা, আল্লাহ শুধু মনে হয় আমাদেরকে টাকা পয়সা দেয় না, সেই বড় বড় বাড়ি, বড় বড় গাড়ি। তো দেখতে দেখতে বলিদারা বাজারটা পার হয়ে গেলাম। আর সামনে হচ্ছে সজীবের দোকান, যে সিগন্যাল দিয়ে দিই যেহেতু হাতের ডান পাশের রোডের অপোজিট পাশে সজীবের দোকানটা। এই হচ্ছে আমাদের বিশিষ্ট ব্যবসায়ী সজীবের দোকান। সজীব তো নাই মনে হয়, যাই হোক ঘুরে আসি সামনে থেকে। হ্যাঁ না, সজীব আছে। তো গাইজ এই যে দেখতেছেন রাস্তায় দেখা হয়ে গেল আমাদের তুহিন ভাইয়ের সাথে। হ্যাঁ, এ হচ্ছে আমাদের বড় ভাই তুহিন ভাই। তুহিন ভাই ভালো আছেন?
কই যাবা?
আমি একটু ভাই হরিপুরের দিকে যাব। হ্যাঁ, আমার এখানে ভিডিও চলতেছে, আপনিও আজকে শুটে আছেন অবশ্যই, আপনাকেও দেখা যাবে আমার ব্লগে, ছোটখাটো চ্যানেলে দেখা হবে।
তো আসলে মানে রাস্তাঘাটে চেনা পরিচিত লোকজন বহুত, হ্যাঁ, চাইলেও সব জায়গায় সব সময় দাঁড়ানো যায় না, কারণ অনেক সময় কাজের চাপ থাকে, ব্যস্ততা থাকে। বাট এরকম ভালো লাগে হুটহাট কোনো পরিচিত মানুষের সাথে দেখা হলে রাস্তাঘাটে, এটা একটা গুড থিং। এটা রামপুরের ব্রিজ বলা যায়, আগে পাশে লোহার ছিল ভাঙা, বাট এইটুকু রাস্তা যে কেন ঠিক করে নাই এটা আমি বুঝতেছি না। এটা মনে হয় ফিনিশিং দিতে দিতে মনে হয় সম্ভবত আরও 2 বছর 1 বছর সময় নিবে। এই দেখছেন মানে ভাঙার জন্য সমস্যা নাই, এটা কোনো ফ্যাক্ট না, এটা থাকতেই পারে, এটা স্বাভাবিক। তো হরিপুর এখনও 14 কিলো, বিষয় না, কারণ বাইক যেহেতু আমি মোটামুটি স্পিডেই যাই। 14 কিলো আসলে একটা জিনিসকে আমরা গ্রামে থাকতে থাকতে এমন অভ্যস্ত হয়ে গেছি যে আমাদের কাছে 10 কিলো 20 কিলো 30 কিলো রাস্তা কোনো ফ্যাক্ট না, ঠিক আছে? মানে আমাদের মনে হয় না যেটা একটা দূরত্ব বা কি। যেমন ধরেন আমাদের থেকে রানীশংকৈল থেকে পীরগঞ্জ মোটামুটি 12 কিলো, আপ ডাউন যদি হয় 14-24 কিলো রাস্তা, হ্যাঁ, বাট আমাদের কাছে 24 কিলো রাস্তা কোনো কিছু মনেই হয় না। আর ঢাকা শহর বা অন্য কোনো জায়গায় কেউ যদি শোনে যে আপ ডাউন 24 কিলো বা 12 কিলো রাস্তা, তারা অবাক হয়ে যায় যে কী ব্যাপার এত দূরত্ব একটা রাস্তা। বাট মানে আমরা বাইক চালাচালা অভ্যস্ত এবং দূরত্ব আমাদের কাছে কিছু মনে হয় না। আসলে অভ্যাস জিনিসটাই মেন, হ্যাঁ, এটাই আসলে সব কিছুর মূল। সো যাই হোক, আগে হরিপুর যাওয়া যাক। তো অনেক দূরের পথ অতিক্রম করে হরিপুরে। এটা হচ্ছে হরিপুর শহর, সিটি। হ্যাঁ, হরিপুরটা হচ্ছে বর্ডার সাইড এরিয়া, হরিপুরের চারপাশেই বর্ডার। তো গত 2 দিন আগে হরিপুরে একটি ঘটনা ঘটে যে গরুর গোস্ত বলে ঘোড়া জবাই দেয়, এবং যে ঘোড়াটি জবাই করা হয় সেই ঘোড়াটির পেটে আবার একটি বাচ্চা ছিল, আর আরেকটি ঘোড়া রেডি করা ছিল জবাই দেওয়ার জন্য। তো অবশেষে মনে করেন জনতার হাতে আটক হয় লোকটি, পরে মারধর করে ওরা পালিয়ে যায়। মানে এই ঘটনাটি আমাদের এই হরিপুরে ঘটেছে 2 দিন আগেই। তো মানে কি একটা অবস্থা দেশের, যে মানুষ এখন ঘোড়ার গোস্ত খাওয়া শুরু করে দিছে। আসলাম এই পাশে, এই যে এখানে আমাদের কালেকশন আছে।